কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, বিরাশি বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
মৃত্যু পথযাত্রী চাচার লগে কেউ এমনি কথা কয়?
কেমনে কথা কয় তোমার কাছে ছিল লাগবো? বিল কত হয়েছে খাও, দিয়ে দিই।
দুই মিনিট ছয় সেকেন্ড কথা কইছো।
তারপরে দুই টাকা তিরিশ পয়সা।
না, বিল হইছে দুইশো তিরিশ টাকা।
কেমনে?
মিনিট একশো টাকা হইলে দুই মিনিট ছয় সেকেন্ডে কত টাকা হয়?
মগের মূল্য মিনিট একশো টাকা।
আমি তোমার আগে কই নাই যে আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য? আমার এখানে হাসা কথা কইলে মিনিট এক টাকা আর মিছা কথা কইলে মিনিট একশো টাকা। এতক্ষণ তো দুনিয়ার মিছা কথা কইছো।
এইটা কোন শর্ত দুনিয়া ছাড়া? আমি কিন্তু তোমার দোকান ভাঙ্গে ফেলাম।
এই, আমার লগে উল্টা পাল্টা কথা কইবা না, তোমার সব খবর জানি, কইয়া দেবো সবাইরে। গ্রামে একদিন টিকতে পারবা না।
ঠিক আছে, কালকে দিয়া যাবো।